ত্রুটির জন্য অপরাধ মনস্কতা বাড়ছে।
একেবারে শুরুতে তোমাকে যেটা বলে নিই সেটা হলো যে আজকে আমরা যে আলোচনা করছি এই রাজনৈতিক এই ধর্ষণের আলোচনাটা খুব স্বাভাবিক অর্থে এটা কখনোই কোনো সাবলীল আলোচনার অঙ্গ হতে পারে না।
হুম হুম ঠিক।
এটা একটা সামাজিক সংকট এবং সমাজ ধর্ষিত হয়। মূলত তোমার এখানে যে কটা আলোচনা এর আগে ধর্ষণ কেন্দ্রিক ঘটেছে এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিভিন্ন সময় একেবারে সাজানো ঘটনা থেকে আমরা একেবারে শেষ অবস্থাতে কখনো কামদুনি, কখনো হাঁসখালি এবং তার পরে আমরা সন্দেশখালি বা এই অঞ্চলে যে ঘটনাগুলো দেখেছি, এনটিআর ঘটনাকে আমি কোনো অবস্থাতে কোনো দিন কোনো একবারের জন্য পলিটিসাইজ করিনি, তোমার সম্ভবত রেকর্ড বলবে। তার প্রধান কারণটা হচ্ছে যে আমি সবসময় আমার দৃষ্টিভঙ্গি থেকেছে এই ধর্ষণটা is a political right এবং পলিটিক্যাল মাইট, এই জায়গাটাতে পৌঁছে দেওয়ার একটা ধারণা মানে কন্টেক্সচুয়ালি একেবারে অঙ্গাঙ্গিকভাবে জড়িত করে দিয়েছে এবং মানুষকে ইনফ্যাক্ট তারা এই ধরনের মানুষগুলোকে তাদের এই দুষ্কর্ম করবার জন্য কিছু প্রেরণা জুগিয়েছে। আমি তোমাকে কেন বলি এটা, তোমাকে যদি প্রথম শর্তে মানে তুমি চতুর্থ এবং পঞ্চম যে প্রসঙ্গটা অঙ্কনের প্রসঙ্গে তুমি তুললে, আমি প্রথম এই তিনটে কোয়েশ্চেনকে ভীষণ ভ্যালিড মনে করি, আর পরের যে দুটো প্রশ্ন সে দুটো প্রশ্ন খুব স্বাভাবিক, প্রতি মুহূর্তেই পুলিশের ভূমিকা থাকবে, পুলিশের সংখ্যা কত এবং পুলিশকে কী কী কাজ করতে হয়, এই প্রসঙ্গটা সাধারণ মানুষ যারা সমাজের সাথে সামান্যতম বা এই সমাজে বসবাস করেন তারা জানেন কিভাবে পুলিশ অ্যাক্ট করে এবং পুলিশকে কিভাবে অ্যাক্ট করতে হয়। আমি সে প্রসঙ্গে যাচ্ছিই না। একটা জিনিস আমি প্রথম থেকে বুঝি, সেটা হলো যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকার একটা ব্যাপক কোয়েশ্চেনের মুখে, বিশেষত নারী অমর্যাদার ক্ষেত্রে বা নারীদের সুরক্ষার ক্ষেত্রে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এই সন্দেহের পাশাপাশি আরেকটি জিনিস আমাকে বুঝতে হবে, সেটা হলো যে প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা জায়গাতে এই ধর্ষণের কাণ্ড যখনই একেবারে ট্রান্সলেটেড হয়েছে তোমার কথায় ওই পলিটিক্স, দলীয় রাজনীতি, দলীয় রাজনীতির মাইলেজ পাওয়া, তখন কিন্তু আমরা একটা অভিনব জিনিস দেখতে পাচ্ছি এবং যেটা দেখতে পাচ্ছি বিগত বেশ কয়েকটি ঘটনার পরিপ্রেক্ষিতে একজন এক্সাম্পল করছেন পশ্চিমবাংলায় একটি ঘটনা ঘটলে উত্তরপ্রদেশে কি ঘটে, আগরতলাতে ঘটনা ঘটলে পশ্চিমবাংলায় কি ঘটে। তুমি দেখো এই ক্রিস ক্রসের খেলা যতদিন চলবে ততদিন মহিলারা আনসেফ থাকবে। তার কারণ দলীয় পতাকার ওপরে উঠে সামাজিক সংকটে মহিলাদের পাশে দাঁড়াবার যে ভার্সন থাকার দরকার, সেটাকে অ্যাডমিশন করবার সাহসটা যদি কারো হারিয়ে যায়, কোনো দলের হারিয়ে যায়, কোনো নেতৃবৃন্দের হারিয়ে যায়, তাহলে একটা জিনিস ক্যারেক্টারিস্টিক্যালি সামনে চলে আসে, সেটা হচ্ছে একটা বড় ভ্যাকিউম, একটা বড় শূন্যতা যেটা তৈরি হচ্ছে। আর একটি কথা আমি তোমাকে এখানে বলি, দেখো আমরা তো সামাজিক আলোচনা করছি, তার সাথে সাথে একটা রাজনৈতিক দিকও আছে। রাজনৈতিক দিকটা সেখানে যেখানে একটি দল ক্ষমতায় থাকে, একটি দল জেতে এবং ভোটে তার জনসমর্থন নিয়ে সরকার গঠন করে এবং সরকার গঠন করে অ্যাডমিনিস্ট্রেটিভ কমিটমেন্টসগুলো নিয়ে। সেই কমিটমেন্টসগুলো কি? নারী সুরক্ষা সেই কমিটমেন্টসের একটা অঙ্গ। সামাজিকভাবে অন্য অনেক বিস্তার আছে, সে অনেকগুলো কমিটমেন্ট থাকে, কিন্তু সুরক্ষার ক্ষেত্রে, নারী সুরক্ষার ক্ষেত্রে একটি একটা বড় অঙ্গ। পাশাপাশিভাবে তুমি দেখো, আমি তোমাকে কেন বলছি, আজকে তুমি ওড়িশার প্রসঙ্গ যখন তোলা হয় তখন দেখা যায় যে ওড়িশার এই ঘটনাটি ঘটাতে খুব স্বাভাবিক, আমাদের রাজ্যে একটি মেয়ে পড়তে এসছে, তার সাথে এই দুর্ব্যবহার করা হলো, এটা খুব স্বাভাবিক আমাদের লজ্জিত করছে। ইভেন ওড়িশাবাসীর ক্ষেত্রে অনেক বেশি লজ্জিত করছে, কারণ তারা এই মেয়েটি ওড়িশা থেকে এসছে। অ্যাট the same time আমরা যখন ওড়িশার যে ঘটনাগুলো দেখি, সেখানে কিন্তু ক্রাইম রেকর্ডে দেখছি যে ওড়িশার মহিলারা আনপ্রোটেক্টেড অনেক বেশি, সংখ্যাটা 37,611। মানে আমি বলতে চাইছি, তোমাকে আবারও বলি, আমি কিন্তু সেই এক্সাম্পল আনছি না, এটাকে টাসেলের মধ্যে নিচ্ছি না, আমি সামাজিক সংকটের কথা বলছি। আবার যদি কেউ পশ্চিমবাংলার এই এক্সাম্পলটা দেখায়, তাহলে লাস্ট ক্রিমিনাল মানে ক্রাইম রেকর্ড ব্যুরোর যে তথ্য, যেটা 2022-এ মহিলাদের ওপরে স্পেশালি, সেটার সংখ্যা কিন্তু 34,733। আমি কেন এই দুটো ট্যালি করলাম? এই দুটো ট্যালির সাথে জনসংখ্যার প্রশ্নটা থাকবে, একটি জায়গায় 3.5 কোটি আর একটি জায়গায় প্রায় 9.5 কোটি বা 10 কোটি মানুষের বসবাস। এখন এই প্রসঙ্গের ক্ষেত্রে আমরা যদি দেখি যে রাজনীতিটা রাজনীতির অঙ্গে, অর্থাৎ একটি মেয়ে যখন ধর্ষিত বা একটি মেয়ের সাথে যখন দুর্ব্যবহার করা হয়, সেটা প্রোটেকশনের দায়িত্ব রাজ্য সরকারের, রাজ্য পুলিশের, এবং সেক্ষেত্রে তারা কি ভূমিকা পালন করছে। সুতরাং আমি এই কথা এখানে বলে শেষ করব, আমি অবশ্যই নিন্দা করব যদি এই প্রসঙ্গতে অন্য কোনো রাজ্যের এক্সাম্পল কেউ টেনে আনে, কারণ আমার প্রথম শর্ত হচ্ছে পশ্চিমবাংলার মেয়েরা সুরক্ষিত কিনা। এবং বিশেষভাবে আমরা যেখানে দেখেছি আরজিকরের মতো ঘটনা ঘটেছে রিসেন্ট পাস্টে, গত 1-1.5 বছরের মধ্যে আমরা দেখেছি ল কলেজ কসবা ল কলেজে কি ঘটনা ঘটেছে, তারপরেও এত বড় সাহস কাদের হয়? আমি শুরু করলাম এটা থেকে, political right and political might, মানে ওই মাইটিনেসটা এখন এদের কাছে অধিকার হয়ে গেছে, পলিটিক্যাল রাইট হয়ে গেছে। এটাকে যদি মুখ্যমন্ত্রীর এই উস্কানি বা মুখ্যমন্ত্রী বা ইভেন বিরোধী দলের প্রত্যেকেরই এই দায়বদ্ধতা পালন করতে হবে যে এখানে দাঁড়িয়ে অন্তত কোনোভাবে এই ধর্ষক বা যারা নারীদের বিশেষভাবে অপমান করে এবং তাদের জন্য একটি ভয়েসও যাবে না। এর মধ্যে কোনো রাজনীতি নেই। এর মধ্যে সবথেকে বড় প্রশ্ন হচ্ছে সামাজিক সুরক্ষায়, নারী সুরক্ষায় সরকারি ভূমিকায় এবং বিরোধী দলের এই ভূমিকা আছে।
একদম
ডেফিনেটলি তারা ভয়েস করবেন, কিন্তু সেই ভয়েসটা করবার ক্ষেত্রে সর্বক্ষেত্রে যেন সামঞ্জস্য বজায় রাখে। যদি না হয় তাহলে আমি কংগ্রেস মুখপাত্র হয়ে যাব, অঙ্কন বিজেপির মুখপাত্র হয়ে যাবে, কৃষাণু হয়ে যাবে তৃণমূলের মুখপাত্র। মানে তোমার আলোচনার মূল আঙ্গিকটা এখানে হারিয়ে যাবে। আমার মনে হয় এটা হারাতে দেওয়া উচিত না, এটা আমাদের ভূমিকা।
একদম একদম তাই চন্দনদা, একদম তাই। এই মূল্যবোধটা অন্তত থাকা উচিত, কোনো বিষয়কে লঘু করে দেখা। আপনিও আপনার বক্তব্যে প্রথম রাউন্ডে এই লঘু বিষয়টিকে উল্লেখ করেছেন।
আমি এখনও করছি, আমি তোমাকে এখনও করছি।
হুম হুম
ধরো তুমি প্রথম পুরস্কার যখন পাচ্ছ, হয়তো ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো তোমাকে বলছে যে রাজ্যের স্থিতিশীল আইন, রাজ্যের মহিলা সুরক্ষা, তখন তুমি গর্বিত হচ্ছ।
একদম হুম
আর অ্যাট the same time যখন দুর্গাপুরের মতো ঘটনা ঘটছে বা আরজিকরের মতো ঘটনা ঘটছে, তখন তুমি তাকে রেকর্ডে রাখবে না, এটা তো হতে পারে না। আমার প্রশ্নটা হচ্ছে যে তুমি যদি ব্যালেন্স করো, আমি অবশ্যই বলছি, আমি আবারও বলছি, এটা ভ্রমণের প্রশ্ন না, একটা কন্টেক্সচুয়াল এভিডেন্স সবসময় কাজ করে। যারা রাজনীতি করে তারা প্রত্যেকেই অ্যাডমিট করে যে তাদের একটা পার্শিয়াল ভূমিকা থাকে। আমিও হয়তো অনিরপেক্ষ নই সেক্ষেত্রে, কিন্তু একটি ঘটনা তোমাকে বুঝতে হবে। আমি একটা কম্পারেটিভ স্টাডি তোমাকে সামনে রাখি, আমার বিশেষ কিছু বলার নেই। আমরা জানি একটা ব্যাপক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছিল, তুমি জানো 2012 সালে নির্ভয়া কাণ্ড, এবং তুমি জানো একটি সরকারকে নড়িয়ে দিয়েছিল, দিল্লি স্থিত সরকারকে নড়িয়ে দিয়েছিল, সারা দেশের সরকারকে নড়িয়ে দিয়েছিল, আমরা ক্ষমতা থেকে সরে গেছি। একটি ঘটনা কিন্তু তার সামনে প্রকৃষ্ট উদাহরণ হিসেবে আছে, তুমি জানো, এখন এর নাম বলতে অসুবিধা নেই, তার কারণ কোর্ট ভার্ডিক্ট হয়ে গেছে। এবং তুমি জানো সব থেকে বড় পানিশমেন্ট 5 জনের ফাঁসি, এবং সেটা এক্সিকিউট হয়েছে, তার মধ্যে একজন আত্মহত্যা করেছিলেন জেলে, 4 জনের ফাঁসি হয়েছে, আর একজন নাবালক তখনকার আইন অনুসারে, এবং সেটাও রেক্টিফাইড হয়েছে।
আইন অনুযায়ী একদম
ইনফ্যাক্ট এটা হচ্ছে এক্সাম্পল। তার মা আশা দেবী বলছেন, যে মানুষটি প্রতি মুহূর্তে আমাকে সমর্থন জুগিয়ে গেছেন, মোরাল সমর্থন জুগিয়ে গেছেন, আইনি সাহায্য দিয়ে গেছেন, তার নাম রাহুল গান্ধী। আমি এইটুকু কথা এই কারণে বললাম, it is comparative study, এই দায়বদ্ধতা থাকা দরকার।
বেশ, একেবারে আমি একদম একদম আমি আমি একদম আমি শেষ কিষাণুদার থেকে নেব। সেই সময়।